আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের মুসলিমদের জন্য, বিশ্ববাসীদের জন্য পাঁচটা হজের নির্দিষ্ট স্থান নির্ধারিত করে দিয়েছেন যে সেই জায়গাগুলো থেকে হজের নিয়ত করতে হবে। যেমন ইয়ালামলাম, জুলহুলাইফা, জুহফা, কারনুল মানাজিল, আরেকটা হলো জাতুল ইরক ইরাকবাসীদের জন্য। এই পাঁচটা মিকাত থেকে ইহরামের নিয়ত করতে হবে। হাজ বা উমরা যাই করেন না কেন, হাজের নিয়ত করলেও বা উমরার নিয়ত করলেও এই পাঁচটা মিকাতের কোনো একটা মিকাত থেকে নিয়ত করতে হবে। সেই মিকাত অর্থ সেই নির্ধারিত স্থান, সেই নির্ধারিত স্থানের যে স্থানে যেয়ে আপনাকে তালবিয়া পড়তে হবে, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাকা, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইকা বিল হাজ্জি, আল্লাহুম্মা লাব্বাইকা বিল হাজ্জি, অথবা আল্লাহুম্মা লাব্বাইকা বিল উমরাতি। যদি উমরার নিয়ত করে থাকেন তাহলে বলতে হবে আল্লাহ আমি তোমার ডাকে সাড়া দিচ্ছি উমরার উদ্দেশ্যে, অথবা আল্লাহ আমি তোমার ডাকে সাড়া দিচ্ছি হাজের নিয়তে, হাজের উদ্দেশ্যে, বিল হাজ্জি অথবা বিল উমরাতি। হ্যাঁ, আল্লাহ আমি উমরার উদ্দেশ্যে তোমার ঘরের জন্য উদ্দেশ্যে রওনা করলাম। হ্যাঁ, আপনি বাংলা ভাষায় মাতৃভাষায়ও বলতে পারেন, আপনি আরবিতেও বলতে পারেন, নিজেকে যে কোনো মাতৃভাষায় বলতে পারেন। আমাদের জীবনের যত ইবাদত, আপনি সালাত বলেন, সওম বলেন, রোজা বলেন, যাকাত বলেন, কোরবানি বলেন, কোন ইবাদতের মুখে কোনো নিয়ত নেই। মনে রাখবেন, আমার কথা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইবাদতগুলোর শুরুতে মুখে কখনো কোনো নিয়ত বলেন নাই, সাহাবীয়ে কেরাম বলেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে বলেন নাই। তাহলে আমরা হুজুররা কোত্থেকে বলি, কোত্থেকে পেলাম?
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতিন সালাতাজ যুহরি মুতাওয়াজ্জিহান ইলাল কাবাতে আশ-শরীফাতে ইত্যাদি ইত্যাদি। আমিও জানি না কেন, আমি তো অভ্যস্ত না, আমি তো পড়ি নাই এই নিয়ত, আমি জানবো কোত্থেকে? এটা তো একটা বেদাতি নিয়ত যা আল্লাহর নবী জীবনে কোনোদিন বলেন নাই, রোজার নিয়ত করেন নাই, সালাতের নিয়ত করেন নাই, তাহলে আমি কেন করব? মুখে নিয়ত করার কোনো বিধান নেই, অন্তরে নিয়ত করতে হবে। নিয়ত শব্দের অর্থই হলো অন্তরের সংকল্প, মনের সংকল্প, সিদ্ধান্ত। আপনি যখন মনে মনে সিদ্ধান্ত নিলেন আমি জুমার দুই রাকাত সালাত আদায় করব, এটাই আপনার নিয়ত হয়ে গেল। মুখে নেওয়াই নেওয়াই তো পড়তে হবে না। কিন্তু একটি মাত্র ইবাদত, যে ইবাদতটার নিয়ত মুখে আল্লাহ নবী করেছেন, সাহাবী একরাম করেছেন, কাজেই আমরাও এই ইবাদতের নিয়ত মুখী করব, সেটা হলো হজের নিয়ত। সেটা হলো হাজের নিয়ত। হাজের নিয়ত মুখে বলতে হবে। হ্যাঁ, আল্লাহুম্মা লাব্বাইকা বিল হাজ্জি, আল্লাহুম্মা লাব্বাইকা বিল উমরাতি, আল্লাহ আমি উমরার জন্য আপনার ডাকে সাড়া দিচ্ছি, আপনার ঘরে আমি যাচ্ছি ইবাদতের উদ্দেশ্যে, হজের উদ্দেশ্যে। এটা আপনাকে মুখে উচ্চারণ করতে হবে। আপনি যদি এই তালবিয়া পাঠ না করেন তাহলে আপনার হজ হবে না, আপনার উমরা হবে না। এবং মিকাত যেগুলো সারা পৃথিবীর মুসলমানদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটি মিকাত নির্ধারিত করে দিয়েছেন, ওই মিকাতগুলোকে অতিক্রম করলেও আপনার হজ হবে না নিয়ত ছাড়া। আবার যদি বাড়ি থেকে, চান্দারায় মসজিদ থেকে অথবা হজ ক্যাম্প থেকে আপনাকে তালবিয়া পাঠ করে দেয় মুআল্লিমরা, আপনাকে বলল যে আপনি হজের নিয়ত করেন, বলেন লাব্বাইকা বিল হাজ্জি লাব্বাইকা বিল উমরাতি, আর আপনি তালবিয়া পড়লেন না, মিকাতে যেয়ে নিয়ত করলেন না, আপনার হজ বাতিল হবে, একটা ফরজ আপনার ছুটে গেল, আপনার হজ হলো না। কাজেই মিকাত থেকে হজ এবং উমরার নিয়ত করতে হবে। আমি এই বিষয়টা আমরা সব সময় আপনাদেরকে বলে থাকি, আপনারা যারা আমাদের আলোচনা শোনেন, কখনো হজ ক্যাম্প থেকে, এলাকার মসজিদ থেকে, নিজের বাড়ি থেকে কখনোই তালবিয়া পাঠ করবেন না, হজের নিয়ত করবেন না। আপনি আপনার সুবিধার জন্য এতটুকু করতে পারেন, এহরামের কাপড়টা পরে যেতে পারেন। কারণ এয়ারপোর্টে গিয়ে ব্যাগ খুলে এহরামের কাপড় বের করা, সেটা পরিধান করা, আবার স্বাভাবিক কাপড়গুলো ব্যাগের ভিতরে ভরা একটু কষ্টকর, একটু জটিল না সমস্যা। এই জন্য যাতে এই জটিলতার সামনে না পড়েন, কাজেই এহরামের কাপড়টা অগত্যা আপনি পরে যেতে পারেন, কিন্তু নিয়ত করতে হবে আপনার বিমানে বসে সেই ইয়ালামলাম পাহাড়ের পার্শ্বে গিয়ে, হ্যাঁ, যখন আপনার মিকাতের কাছে পৌঁছবেন তখন নিয়ত করবেন। আমাদের দেশ থেকে এবছর যারা হাজি যাচ্ছেন অনেকেই সরাসরি মক্কায় চলে যাচ্ছেন। জিদ্দা যাচ্ছে বিমান, জিদ্দা থেকে তাদেরকে বাসে করে মক্কায় নিয়ে যাবে। অতএব ওনারা মিকাত পাবেন না, কাজেই তাদেরকে বিমানেই ইয়ালামলাম পাহাড়ের কাছে গেলে বিমানবালারা আপনাদেরকে ঘোষণা দিয়ে দিয়ে দেবে যে এখন আর দশ মিনিট বা বিশ মিনিট দেরি আছে, বিশ মিনিটের মধ্যেই আমরা মিকাত অতিক্রম করব। আপনারা যারা এহরামের নিয়ত করেছেন, হাজের নিয়ত করেছেন, উমরার নিয়ত করেছেন, আপনারা তালবিয়া পাঠ করেন, নিয়ত করে ফেলেন। তখনই আমাদেরকে নিয়ত করতে হবে মিকাত থেকে। মিকাতের আগেও চলবে না, পরে দেয়া মিকাত অতিক্রম করে দিয়ে যদি আপনি তালবিয়া পাঠ করেন, নিয়ত করেন, তাও চলবে না। এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, হ্যাঁ, আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, এগুলো যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি।